আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনাদের সবার দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে কথা বলবো সাধারণ নেক আমলের ওয়াজিফা নিয়ে। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে ওয়াজিফা কি। ওয়াজিফা অর্থ দৈনন্দিন বা নিয়মিত ও নির্ধারিত কর্ম বা কর্মসূচি। দৈনন্দিন বেতন বা রেশনকেও আরবিতে ওয়াজিফা বলা হয়। এ অর্থে মুমিনের জীবনে ফরজ ও নফল সকল নিয়মিত ও নির্ধারিত কর্মই ওয়াজিফা। নামাজের ওয়াজিফা সম্পর্কে আজকে কথা বলবো। নামাজের ওয়াজিফা সম্পর্কে কথা বলি সরাসরি। সুপ্রিয় দর্শক, চলুন সরাসরি আলোচনায় চলে যাওয়া যাক। আল্লাহর নৈকট্য শ্রেষ্ঠ আমল কি আমরা জানি? আল্লাহর নৈকট্য লাভের শ্রেষ্ঠ আমল হলো সালাত বা নামাজ। সুপ্রিয় দর্শক, ফরজ আমল ইবাদতগুলোর মধ্যে যেমন সবচেয়ে ফরজ সালাত সর্বশ্রেষ্ঠ, নফল ইবাদতের মধ্যে নফল ইবাদতও সর্বশ্রেষ্ঠ। সালাতের মধ্যে কোরআন পাঠ, জিকির ও দোয়া অন্য সময়ের কোরআন পাঠ ও জিকির ও দোয়ার চেয়ে উত্তম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের মুরাকাবা ও মারিফাত, জিকির, তন্দন সবকিছু ছিল মূলত সালাতের মধ্যে। আল্লাহর বেলায়েতের প্রকৃত মজা অর্জনের জন্য আমি কিছু কথা বলবো, এখন মনোযোগ সহকারে শুনবেন। যথাসম্ভব ধীরে সুস্থে সালাত আদায় করার চেষ্টা করুন। সালাতের মধ্যে পাঠিত সকল জিকির, দোয়া ও সূরা অর্থ জানার চেষ্টা করুন। দোয়া এক মাস একটু চেষ্টা করলেই 8 থেকে 10টি সূরা ও নামাজের দোয়াগুলো অর্থ শেখা সম্ভব। আমরা যে যতটুকু পারি, যে কয়টা সূরা পারি, সূরা ফাতিহা পড়ি, সূরা ফালাক পারি, সূরা নাস পারি, সূরা আসর পারি, আস পারি, সূরা কাফিরুন পারি, সূরা নাসর পারি, যে যে সূরা পারি, একটু চেষ্টা করলেই আমার মনে হয় আমরা সূরাটির অর্থ জানা আমাদের পক্ষে সম্ভব। যদি এখন তো বর্তমান সবসময় কোরআন শরীফের এখন বাংলা অনুবাদ করা আছে, মোবাইলে সার্চ দিলে হাজার হাজার বাংলা অনুবাদ সহ কোরআন শরীফ চলে আসে। আমরা একটু চেষ্টা করব, একটু চেষ্টা করলেই আমার মনে হয় ইনশাআল্লাহ আমরা কোরআনের অর্থ সহ পড়তে পারবো এবং অর্থটা মুখস্থ করতে পারি। নামাজে মানে সলাতে যদি আমরা কোরআন তেলাওয়াত করি, আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করি, সূরা ফাতিহা যদি অর্থই না জানি তাহলে তো সূরা ফাতিহা তেলাওয়াতের কোনো মজাই আসবে না। মানে ইমাম সাহেব যে তেলাওয়াত করছে, ইমাম সাহেব কি তেলাওয়াত করছে, ইমাম সাহেবের মধ্যে তেলাওয়াত করছে, ইমাম সাহেব তো অর্থ জানে, কিন্তু আমি তো জানি না। আমি যদি অর্থ না জানি তাহলে কোরআন তেলাওয়াতের যে মজাটা সেটা তো আমরা পাবো না। দোয়ার যে মজাটা, আমরা যখন দোয়া মাসুরা পড়বো, দোয়া মাসুরা তো অর্থ না জানলে দোয়া মাসুরা পড়ে আমাদের মানে মজাই আসবে না। আমরা অর্থ না জানলে মজা কিভাবে পাবো? সালাতের জন্য কয়েকটি করে সানা, রুকু, সেজদার তাসবিহ, দোয়া ও দোয়া মাসুরা মুখস্থ করুন। সর্বদা একই দোয়া না পড়ে এক এক সালাতে এক এক সানা ও দোয়া পাঠ করুন। এতে সালাতের মনোযোগিতা ও আনন্দ বৃদ্ধি পাবে। এক এক সময় এক এক সানা পড়বো, এক এক সময় এক এক দোয়া পড়বো, তাহলে সালাতে অত্যন্ত মনোযোগী হওয়া যাবে এবং মজা পাওয়া যাবে।
সালাতের রুকু সেজদা দীর্ঘ করবেন, সালাতের রুকু সেজদা দীর্ঘ করবেন, তাহলে সালাতে মজা পাবেন। আল্লাহ যখন আপনি নামাজে দাঁড়াবেন, যখন সালাতে দাঁড়াবেন, তখনই তো আপনি আল্লাহ তাআলার সামনে দাঁড়াবেন, সেই মনোভাব নিয়ে দাঁড়াবেন। দুনিয়াবি সকল চিন্তাধারা, দুনিয়াবি সকল চিন্তাধারা বাদ দেবেন। এখন বর্তমান পেঁয়াজের সিজন চলছে, যারা চাষ করে, যারা চাষি, তাদের নামাজে দাঁড়িয়ে হয়তো অনেক সময় চিন্তা থাকে যে মাঠে পেঁয়াজ হয়েছে, এখন বৃষ্টি হলে সমস্যা, এখন এ হলে সমস্যা। নামাজের সময় নামাজে আল্লাহর সামনে যখন আপনি দাঁড়াবেন, সকল চিন্তা বাদ দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি আদায়ের জন্য মনোযোগ সহকারে দোয়া দুরূদ পড়বেন, জিকির আজকার করবেন এবং আপনি নামাজের তাসবিহ তাহরিমা ঠিক করবেন। তাহলে মনোযোগ সহকারে নামাজ পড়তে পারলে, আল্লাহর সন্তুষ্টি আদায় করতে পারলে নামাজ সার্থকতা আসবে। এবং যারা চার দোকানে আড্ডা দেবেন, নামাজ হুটহাট করে পড়েই চার দোকানে চলে যাচ্ছেন যে নামাজ শেষ করে আমার চার দোকানে আড্ডা দিতে হবে। অমনোযোগিতা, হতাশ হবেন না। 5 মিনিটের সালাত যদি 1 মিনিটেও সমমনোযোগী আল্লাহর সাথে কথা বলতে পারেন, তবু অনেক বরকত লাভ হবে। মানে 5 মিনিটের সালাতও যদি 1 মিনিটে আপনি সারেন, তাও যদি আল্লাহ মনোযোগ সহকারে সেই নামাজটি পড়েন, সকল ব্যস্ততা রেখে মনোযোগ সহকারে যদি আপনি নামাজটি পড়েন, তাহলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবেন। এইভাবেই সালাত আল্লাহর সাথে বান্দার সরাসরি গভীরতম সম্পর্ক তৈরি করবে। আপনি এক পর্যায়ে অর্জন করবেন। এ সকল বিষয় বিস্তারিত জানতে রুহের বেলায়েত বইটি পাঠ করতে পাঠকের বিশেষভাবে অনুরোধ করছি। মানে রুহের বেলায়েত সম্পর্কে একটা বই আছে, সেই বইটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন। এভাবে ফরজ সালাত আদায়ের পাশাপাশি মুমিন সর্বদা বেশি বেশি নফল সালাত আদায়ের চেষ্টা করবেন। নফল সালাত সাধারণভাবে সবসময় আদায় করা যায়, তবে সূর্যোদয় ঠিক দ্বীপ্রহর ও সূর্যাস্তের সময় সালাত আদায় নিষিদ্ধ। এছাড়া ফজরের ওয়াক্ত শুরু হওয়ার পরে সূর্যোদয় পর্যন্ত ফজরের 2 রাকাত সুন্নাত সালাত ব্যতীত অন্য কোনো সুন্নাত নফল সালাত আদায় করা মাকরু। আসরের ফজর সালাত ফরজ সালাত আদায়ের পরে সূর্যাস্ত পর্যন্ত কোনো নফল সালাত আদায় করা মাকরু। অন্য সকল সময়ে মুমিন সুযোগ পেলেই নফল সালাত আদায় করতে পারবেন। বুঝতে পারছেন? ফজরের সুন্নাতের আগে বা সুন্নাতের পরে বা আগে কোনো নফল ইবাদত করা যাবে না, এটা মাকরু। এবং আসরের পরে কোনো সুন্নাত বাদে অন্য কোনো নফল নামাজ পড়া এটা মাকরু। এটা থেকে আমরা বেঁচে থাকবো ইনশাল্লাহ। বিভিন্ন সহিহ হাদিসে সাধারণভাবে যত বেশি যারা পারা যায় নফল সালাত আদায়ের উৎসাহ দেওয়া হয়েছে। এক সাহাবী প্রশ্ন করেন, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় কর্ম কি? উত্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি আল্লাহর জন্য বেশি বেশি সাজদা করবে, বেশি বেশি নফল সালাত আদায় করবে, কারণ তুমি যখনই আল্লাহর জন্য একটি সাজদা করো তখনই তার বিনিময়ে আল্লাহ তোমার একটি মর্যাদা বৃদ্ধি করেন এবং তোমার একটি পাপ মোচন করেন। মানে যখনই আমি আল্লাহর দরবারে একটি সেজদা করব, আল্লাহ তাআলা আমার একটি পাপ মোচন করবেন এবং আল্লাহ তাআলা আমার সম্মান এবং মর্যাদা বৃদ্ধি করবেন। বলেন না সুবহানাল্লাহ।
অন্য এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আবেদন করেন যে তিনি জান্নাতে তার সাহায্য চান। তিনি বলেন, তাহলে বেশি বেশি সাজদা করে নফল সালাত আদায় করো, তুমি আমাকে তোমার বিশেষ সাহায্য করো, আমি তোমাকে বিশেষ আমার সাহায্য করব। বলেন না সুবহানাল্লাহ। বেশি বেশি নফল ইবাদত করলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যেতে আমাদেরকে সাহায্য করবেন। বলেন না সুবহানাল্লাহ। সাধারণভাবে নফল সালাত ছাড়াও বিভিন্ন সময়ে বা স্থানে বিশেষ সালাতের বিশেষ মর্যাদা বা ফজিলতের কথা সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। তন্মধ্যে নিম্নে তিন প্রকার সালাতকে দৈনন্দিন ওয়াজিফা হিসেবে গ্রহণ করবেন। সালাতুল তাহাজ্জুদ, এ বিষয়ে পরবর্তী এক ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। এখন যে বিষয়টি আলোচনা করছি আমি, যে নামাজের সময় মনোযোগী হবেন, দুনিয়াবী সকল চিন্তা বাদ দিয়ে আপনি একটা কথাই ভাববেন যে আপনি বা আমি আল্লাহ তাআলার সামনে আছি। যখন সেজদায় পড়ে যাই আল্লাহ তাআলার কাছে চাইবো, কান্না করে সেজদা দীর্ঘ করে দেবো, দীর্ঘ করে দিয়ে আল্লাহ তাআলার কাছে চাইবো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সকল চাওয়া পূরণ করবে। আপনি যদি ঋণগ্রস্ত থাকেন সালাতের ভিতরে চাবেন, আপনি যদি অসুস্থতা থাকেন সালাতের ভিতরে চাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে শেফা দান করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তাওফিকা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।